খারাপ জল, অশুদ্ধ জল খেয়ে যেত মারা। আর ওখানকার ঠাকুররা বলতো, এই জল একমাত্র ব্রাহ্মণরা করবে পান, এটা দলিতের জন্য নয়, এটা ব্রাহ্মণদের জন্য ঈশ্বরের সৃষ্টি। এই চৌদার পুকুর করে দেয়। বাবা সাহেব আম্বেদকর যিনি ডাক দিয়ে বললেন, তিনি তোমরা এসো, আমরা একত্রিত অবস্থায় ওই জল পান করব। এটাও বিরাট আন্দোলন। ঠাকুর মশাইরা করে মানা, ওই জল তোরা শুবি না, ওই জল তোরা স্পর্শ করলে রক্ত হয়ে যাবে, ওই জল যারা যারা খাবে তারা মারা যাবে। ডক্টর বি আর আম্বেদকর ডেকে কয়, এটা তোমাদের মিথ্যা ভয়, এটা কখনো হয় না। সূর্যের আলো, জল, বাতাস, এগুলো ঈশ্বরের শক্তির প্রকাশ। সমস্ত মানুষের জন্যই সেই স্রষ্টা এগুলো সৃষ্টি করে দেয়। বাতাসের মধ্যে অক্সিজেন, চোর ডাকাত গুন্ডা বদমাই সমস্ত মানুষের জন্য ঈশ্বর সমানভাবে ভাগ করে দেয়। ঈশ্বরের সৃষ্টি যাহা, সমস্ত মানুষের ভোগ্য বস্তু তাহা। তোমরা এসো। 10,000 দলিত সম্প্রদায়কে নিয়ে ডক্টর বি আর আম্বেদকর সেই চৌদার পুকুরে গিয়ে বলে তাদের ডাক দিয়ে, এই দেখো আমি আগে জল করতেছি পান, যাচ্ছে না আমার প্রাণ, এই জল রক্ত হচ্ছে না বর্তমান। বাবা সাহেব সেই জল পান করলো, আর ওই 10,000 মানুষ গন্ডুস ভরে জল দিয়েছিল মুখের ভিতরে। তাই তারা উচ্চস্বরে সেদিন বলেছিল, আমার বাবা তার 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 বাবা যে অধিকার আমাদের দিতে পারে নাই, সেই অধিকার আজ তোমার কাছে পাই। তাই আজকে আমরা যত নারী নর তোমার নাম দিলাম ডক্টর বাবা সাহেব বি আর আম্বেদকর। বাবা সাহেব নাম এই এক কাজে পায়। কিন্তু কোটি কোটি দলিত পতিত লাঞ্ছিত বঞ্চিত মানুষ বাবা সাহেবের জন্মের অনেক আগে বাবা গুরুচাঁদের আন্দোলনের দ্বারায় তারা শিক্ষার অধিকার পেয়েছে এই ভারতের গায়ে। তখন বাবা সাহেবের জন্ম হয়েছিল কোথায়? কি আমি তাকে ছোট করছি না, কিন্তু বাবা সাহেবেরও বাবা বাবা গুরুচাঁদ। যদি গুরুচাঁদ ঠাকুর জন্ম না নিত, বাবা সাহেব কোনো দিন দিল্লির পার্লামেন্টে ঢুকতে পারত?
আজকে অনেকে আছে গুরুচাঁদরে বাদ দিয়ে খালি বাবা সাহেব নিয়ে একেবারে এরকম আছে অনেক। আমি কিন্তু অবহেলা সূচক বলছি না, গুরুচাঁদরে আগে তোমাকে সম্মান করতে হবে। কত বড় কথা বললাম, যদি বাবা গুরুচাঁদ ঠাকুর জন্ম না নিত তাহলে বাবা সাহেব কি কোনোদিন পার্লামেন্টে প্রবেশ করতে পারতো? দিল্লির পার্লামেন্টে পারত? কেন পারত না? ইতিহাস শুনে যান, ইতিহাস কাউকে বেইমানি করে না। এই বাবা গুরুচাঁদ ঠাকুরের শিক্ষার আন্দোলনের ফলে দলিত ঘরের ছেলে মহাপ্রাণ যোগেন্দ্রনাথ মণ্ডল উচ্চ শিক্ষা লাভ করেছে। যোগেন্দ্রনাথ মণ্ডল, তারিক বারুরি, গয়নাথ বিশ্বাস, যারা আমাদের দলিতের নিঃশ্বাস, সব আমার বাবা গুরুচাঁদের ফসল রে। যদি আমার বাবা গুরুচাঁদ না আসতো তাহলে এরা কি এই জায়গায় যেতে পারত? স্বয়ং আম্বেদকর, বাবা সাহেব আম্বেদকর, তার যেখানে একবারে ডেরা, সেই জায়গায় ভোটে দাঁড়াইছিল, যেখানে 80% মাহার, যেখানে 85% মাহার সম্প্রদায়, 85%, সেই জায়গা সে হারিয়ে গেল ভোটে দাঁড়াইয়ে, হাঁটিয়ে ঘরের মধ্যে ঢুকে গেল। ওই যোগেন মণ্ডল আমার গুরুচাঁদ ঠাকুরের ফসল, সে গিয়ে তখন বাবা সাহেবকে ওই ওপার বাংলায় নিয়ে ভোটে দাঁড় করাইয়ে জয়লাভ করাইয়ে 6 জনের সিলেকশন দিয়ে তখন পার্লামেন্টে পাঠিয়ে দেয়। আজকে খালি খালি তোমরা ওই পাকিস্তানে পড়িছ নাকি? ওই কয়টার সেই রাগ, এই জন্যে তোমাকে ওই দেশে ফেলাইছে। ওই গুরুচাঁদ ঠাকুরের দল ওই যোগেন মণ্ডলের দ্বারায় বাবা সাহেবরে নিয়ে এই সম্মান দিয়েছিল। ওই কয়টারে মেয়াগে মধ্যে ফেলাই দাও, নমু কয়টারে, বুঝেছেন? আজকে শিকড়ের কথা, গোড়ার কথা কয়ে থুয়ে যাচ্ছি, নয়তো খুলনা, ফরিদপুর, বরিশাল, যশোর, বসেশ্বরের নারীনর এই ভারতের ভিতর পড়েছিল। মালদা, দিনাজপুর, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর পর্যন্ত ওটা পাকিস্তানে পড়েছিল। ওখানে ছিল মুসলমানের বেশি সংখ্যা। সেই মুসলমানদের টেনে নিয়ে আমাদের নির্বাসন দিয়ে, যেহেতু আমরা মতুয়া, আমার বাবা গুরুচাঁদ আন্দোলন করে যোগেন মণ্ডলের দ্বারাই বাবা সাহেবকে পাঠিয়েছিল পার্লামেন্টে, সেই জন্য শুধু আমাদের ওই দেশে ফেলে দিল। বুঝেছেন? তারা আবার বড় বড় কথা কয়, এরা সব কয়টা কংগ্রেস। তারা আবার বড় বড় কথা কয়, অমিত শাহজির উপর কথা করছে তারা আবার মাতবরের দল। তোমরা কি করিস তোমাকে আমি চিনি না, ইতিহাস জানি না, জবাব দাও।
তাহলে বাবা সাহেব যখন করেনি জন্মগ্রহণ, বাবা গুরুচাঁদ তখন থেকে করেছেন সেই আন্দোলন, যে কারণে তারে বাবা বলে আমরা করি সম্বোধন, তাকে আমরা ভগবান বলি। বাবা গুরুচাঁদ বলেছেন, যদিও জন্মি, যদিও নমশূদ্র কলিকুলে যদিও জন্ম আমার, তথাপিও আমি নহি নমর একার। দলিত পতিত যারা দুঃখে কাটে কাল। দলিত পতিত, সে মুসলমানও হতে পারে, খ্রিস্টানও হতে পারে। দলিত পতিত যারা দুঃখে কাটে কাল, বাবা গুরুচাঁদ এসে ধরলেন তাদের তরির হাল। এবার আর একটু কই, বাবা কয় প্রকার কন্ত দেই জানেন নাকি আপনারা? বাবা 5 প্রকার, এটা আমাদের সনাতন ধর্মে করেছে স্বীকার। আর মা হচ্ছে 7 রকমের, পঞ্চপিতা সপ্তমাতা। ভালো করে শুনে যান আজকে কথা। পঞ্চপিতা কে কে? যিনি আমাকে জন্ম দিয়েছেন সে আমার এক পিতা। নৈশ শান্তি নিকেতনে মাতা পিতা দুইজনে মিলন রসাস্বাদনে হইয়া মিলন। পিতার পিতৃ সত্তা নেমে এসে আশ্রয় নিয়ে মায়ের গর্ভাবাসে দুই সত্তা মিলে শেষে এই দেহ হয়েছিল গঠন। একে বলে আত্মবৈজায়তে পুত্র ধরিয়া এই সূত্র। এই কথা কয়ে না, যার ঔরসে আমি করেছি জন্মগ্রহণ তিনি আমার পিতা নারায়ণ। আর একজনকে পিতা বলতে হয় কে? যিনি আমাকে শিক্ষা দেয়। শিক্ষার আলো না পেলে জ্ঞানের আলো কি কখনো খোলে? রামকৃষ্ণ ঠাকুর আমেরিকায় যেতে পারতেন, যেতে পারেন নাই কেন? অশিক্ষিত। অশিক্ষিত বললে ভুল হবে, উনি হচ্ছেন নিরক্ষর। অশিক্ষিত আর নিরক্ষর দুটো আলাদা। লেখাপড়া না শিখেও শিক্ষিত হতে পারে, তার মধ্যে জ্ঞান থাকবে। তিনি নিরক্ষর ছিলেন বলে, কারা পিছনে কথা বলে, তিনি নিরক্ষর ছিলেন বলে দাঁড়িয়ে বলি সভাতলে, তিনি কিন্তু আমেরিকায় যেতে পারেন নাই। তার শিষ্য বিবেকানন্দ হল বিএ পাশ করে রামকৃষ্ণ ঠাকুরের শিষ্যত্ব গ্রহণ করে নরেন দত্ত বিবেকানন্দ হওয়ার পরে সেই কিন্তু সনাতন হিন্দু ধর্মকে উপস্থাপনা করবার তরে চিকাগো আমেরিকা শহরে গিয়েছিল। দেখেছেন শিক্ষার মূল্য কি? কি একটু ভাবেন। তাহলে যিনি করেন শিক্ষাদান তিনিও বাবা বলে প্রণাম পান। এই শিক্ষা দুই প্রকারের হয় কি? একটা হচ্ছে জাগতিক শিক্ষা, একটা হচ্ছে আধ্যাত্মিক শিক্ষা। জাগতিক শিক্ষায় যিনি শিক্ষিত করে আমরা মাস্টার মশাই বলি তারে, তাই তো? অধ্যাপক, লেকচারার।
যত উপরে যায় তখন তার নামটা মূলত শিক্ষক মহাশয়। আর আধ্যাত্মিক শিক্ষায় যিনি শিক্ষিত করে, বাবা বলে ডাকি তারে গুরু। গুরু বাবা কি বাবা কয় তো গুরু রে নাকি? কথা করছেন না কেন? গুরু রে বাবা কয়। তাহলে যে শিক্ষাদান করে বাবা বলে আমরা ডাকি তারে। তাহলে দুইজন বাবা হলো, একজন হচ্ছে জন্মদাতা, একজন হচ্ছে শিক্ষাদাতা, আর একজন অন্নদাতা। আমি দাঁড়ায় সবার বরাবরই একটা ছোট্ট প্রশ্ন করি। এই যে আমরা লকডাউনের মধ্যে পড়ি, কাজকর্ম সব বন্ধ হয়ে গেল, আমার কাছে বলুন দেখি ভারতের একটা মানুষ না খেয়ে মারা গেছে নাকি? খবর আছে যে অমুক না খেয়ে মরে গেছে? কারা কথা কয়? আছে কি? কেউ মরে নাই। তাহলে খাবারটা দিল কিনা? 5 কেজি করে চাল বিনি পয়সায়, মাথা পিছু, আরও দেশে কত কিছু। তাহলে যদি কেউ নিরন্নকে অন্ন দিয়ে বাঁচায়, সেও বাবা ডাক শোনার অধিকারী হয়। প্রণাম করি আমি বাবা বলে, তারই রাঙা পায়। তাহলে অন্নদাতা, শিক্ষাদাতা, জন্মদাতা, আর একজন আশ্রয়দাতা। নিরাশ্রয়কে যদি কেহ আশ্রয় দেয়, সেও বাবা হওয়ার অধিকারী, মিথ্যা কথা নয়। আর একজন ভয়ত্রাতা, সমস্ত ভয়ের ঊর্ধ্বে মৃত্যু ভয় বলে। হয়তো আপনি ভ্রমণ করিতে গিয়েছেন জঙ্গলে, বাঘের মুখে পড়ে গেছেন, পাবেন না রেহাই, জীবন আবার আপনার যাবেই যাবে, আর কোনো উপায় নাই। এই টাইমে যদি কেউ গিয়ে তার হাতের বন্দুক দিয়ে ফাঁকা গুলি করিয়া বাঘরে তাড়াইয়া দিয়ে আপনারে বাঁচাইয়া দেয়, বাবা বলে প্রণাম জানাই তার পায়, বাবা তুমি ছিলে বলে আজকে আমি বাঁচলাম রে বাবা, বাঘের মুখে আমারে বাঁচাবার কেউ ছিল না। ঠিক বলছি তো? তাহলে একে বলে ভয়ত্রাতা, সেও পিতা। তাহলে কয়টা পিতা পেলাম? জন্মদাতা, শিক্ষাদাতা, অন্নদাতা, আশ্রয়দাতা, ভয়ত্রাতা। এই পাঁচজনের স্ত্রী, পাঁচজন মাতা, এছাড়া আরো দুইজন মা আছে। জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। যে ভারত ভূমিতে, ভারত ভূমির আমরা অধিবাসী, যে ভারত ভূমিতে আমরা জন্মগ্রহণ, ভারত মাতা তারে ক্ষয়, প্রণাম করি ভারত মায়ের পায়। এই জন্যেই ভারত মায়ের দিতে হয় জয়। একবার জোরে বলো, ভারত মাতা কি, ভারত মাতা কি, আরো জোরে বলো, ভারত মাতা কি। কেন ভারত আমার মা।
হ্যালো, নিচের মাইকগুলো, আচ্ছা নিচের মাইক বন্ধ করি না। তাহলে যারা পাকিস্তানে বাস করবে, পাকিস্তানে জন্ম হবে, পাকিস্তান তাদের মা। যারা আমেরিকায় থাকবে, আমেরিকা তাদের মা। কি জননী জন্মভূমিষ্ঠ স্বর্গাদপি গরীয়সী, আমি সবার মধ্যে তাই প্রকাশী। আর একটা মা আছে, আর একজন, এই মাকে আমরা পূজা করি। আমি একটা প্রশ্ন করব সবার বরাবরই, যদি জানো তো সত্যি কথা কবা, আমার বাবে বাবে কেউ মিথ্যা কথা কবা না, আমার মন জোগাবার জন্য, আমি তারে ভালোবাসি না। আচ্ছা, আমাদের আগে কি গোফাগুনা নামে কোনো পূজা হতো? কেডা কেডা জানো হাত তোলো। গোফাগুনা এখন কি কোনো বাড়ি করো তোমরা? বাদ দিছো না? গোফাগুনা মানে কি? ফাল্গুন মাসে গোয়ালি ঘরে গরু, গাই গরুর আমরা পূজা দিতাম। তারপরে চালির গুঁড়ো বাটিয়ে কলকে দিয়ে গায়ে ছাপ দিত, ঠিক বলছি তো নাকি? মিষ্টান্ন দিয়ে ভোগ দিত, আমরা বাড়ি বাড়ি ঘুরে ঘুরে গুঁড়ো গোড়া সবাই মিলিয়ে ওই খাইয়ে বেড়াতাম, ঠিক তো নাকি? আচ্ছা, সেই সময় কি বিজেপি জন্ম নিয়েছে নাকি? এ কত শত শত বছর আগে বলি, সবার পুরো ভাগে আমাদের 14 পুরুষ এই গোমাতার পূজা করে আসছে গোয়াল ঘরে, যারে কয় কি গোফাগুনা পূজা। এখন আপনি করতে যাবেন, কয় ওই যে বিজেপির বাড়ি গরুর পুজো দিচ্ছে, তাও কবে ওই দেশের আশায় একজন এই নমশূদ্র, এই নমশূদ্র, তার বাবা তার মা তার 14 গোষ্ঠী ওই করে আইছে ওই দেশের। এখন কি যেন একটা করতেছে, তার মন জোগাতি ওই যে বিজেপি দাও গরুর পুজো দিচ্ছে। এটা বিজেপির পূজা নাকি? আমার কাছে বলো দেখি, সনাতনী যারা গোমাতার পূজা অনাদিকাল থেকে করে আসছে তারা, বুঝলে? তাহলে পঞ্চপিতা সপ্তমাতার দিলাম পরিচয়, তার মধ্যে একজন পিতা যে শিক্ষা দেয়, শিক্ষা দিলে যদি সে পিতা হয়, যে মানুষগুলোর শিক্ষার অধিকারই নাই সেই অধিকার যে আদায় করে দেয়, তারে কয়বার বাবা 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 গুরুচাঁদ বাবা গুরুচাঁদ বাবা গুরুচাঁদ বললেও তার ঋণ শোধ হয়। খালি একটু মাস্টারি করলে যদি বাবা হয়। তাই যে মানুষগুলো কোনোদিন জায়গা পেত না কোনো বিদ্যালয়, তাদের শিক্ষার অধিকার ছিনিয়ে এনে যে বাবা দেয়, তারে বাবা বলবো না, ভগবান বলবো না, বলবো আমি কারে বলুন তো মহাশয়?
এই জন্যে সদানন্দ তোমার কাছে বলি, আমরা যারা দলিত পতিত লাঞ্ছিত বঞ্চিত সমাজের মানুষ, আমাদের জাগিয়েছে জ্ঞান, জাগিয়েছে হুঁশ। বাবা গুরুচাঁদকে আমরা ভগবান বাবা বলি। জয় জয় বাবা গুরুচাঁদ, সত্যভামা প্রেমানন্দে একবার উলুধ্বনি হরিধ্বনি কর ভকত সকলি।
হরি বল হরি বল।
এই শুনে খালি বাড়ি যাইয়ে না, বাড়ি যেয়ে কিন্তু ভাবিও একটু, যদি কোনো বিদ্যালয়ে কারো ছবি আগে রাখতে হয় প্রতিকৃতি ভারতবর্ষে, তাহলে বাবা গুরুচাঁদের ছবি আগে রাখা উচিত। আমার ক্যালকাটা ইউনিভার্সিটিতে গান করতে নিয়ে গেছিল, ওই কলেজ স্ট্রিট ক্যাম্পাসে, সেটা বামফ্রন্ট আমলে। যোগেশ বর্মন মন্ত্রী ছিলেন, যোগেশ বর্মন মহাশয় ছিলেন ওখানে। তখন ডেপুটি রেজিস্ট্রার ছিলেন আমাদেরই নমশূদ্র নীতিশ কুমার বিশ্বাস। আমাকে ওখান থেকে সম্বর্ধনা জ্ঞাপন করেছিলেন, কবিগান হয়েছিল। ভাবলাম এই জায়গা তো সব উচ্চ শিক্ষিতরা কবিগান শুনতে বইছে, কি পালা গাবো আজকে এদের কাছে। পালা বানায় নিলাম লক্ষ্মী আর সরস্বতী, বুঝেছেন? কায়দা কত। লক্ষ্মী প্রশ্ন করলো সরস্বতীর, এই শিক্ষের দরকার ডাকি খালি খালি ধন সম্পদ থাকলে এমনি তো মানুষ মানে, আর একটা ছেলের শিক্ষিত করতে গেলে কত টাকা লাগে ভুবনে, একটু হিসেব করো তো, একবারে MA পাস করা পর্যন্ত, তারপরে চাকরি পাবে কিনা তার ঠিক নাই, বেকার হয়ে পড়িয়ে থাকবে, রাস্তার উপর কান্তি থাকবে। তার চাইতে সেই টাকাগুলো জমায়ে জমায়ে ব্যাংকে রাখবে, ঠিক 25 বছরের সময় বিয়ে দেবে, ওই টাকা টাকা আসবে, বসে বসে খাবে। আমি কত ভালো, তুমি সরস্বতী কি ছাতা করতে লাগে তোমার কোন কাজে? ধরলাম আমি সরস্বতী হয়ে বাবা গুরুচাঁদের আলোচনায় চলে আসলাম, ডক্টর BR আম্বেদকরের আলোচনায় চলে আসলাম। তখন বলেছিলাম এই ক্যালকাটা ইউনিভার্সিটিতে বাবা গুরুচাঁদের কোনো ছবি আছে? বলে নাই। বলে বাবা গুরুচাঁদের ছবি একটা এখানে রাখা চাই, এবং আপনাদের আশীর্বাদে সেটা প্রতিষ্ঠা করতে পেরেছিলাম। আমি কবিগান গেয়ে ক্যালকাটা ইউনিভার্সিটিতে কলেজ স্ট্রিট ক্যাম্পাসে বাবা গুরুচাঁদের তৈলচিত্র স্থাপন করে দিয়ে আসছি। জয় বাবা গুরুচাঁদ। এটা আমার কবিগানের দ্বারাই বর্তাতি হইছে, এমনি নাকি? ওরা বোঝে না তা না, বোঝে, দিতে চায় না। আপনারা ভাবছেন নাকি আমাকে ঠাকুর মশাই কম চাপে পড়িয়ে কম লড়াই করিয়ে ওই জায়গায় থাকতে হয় তার? এত সোজা না।
জেল পর্যন্ত তারে খাটাইছে, চোর অপবাদ পর্যন্ত তারে দেশে, কিন্তু শুধু তার বাবা গুরুচাঁদের প্রতি, বাবা হরিচাঁদের প্রতি একনিষ্ঠতার দ্বারায় সে আজ কিন্তু একটা জায়গায় দিল্লির দরবারে মাথা উঁচু করে আছে, মাথা উঁচু করে আছে। বুঝতে পারছেন? তার উপরেও চাপাচাপি কম করা হয় না, এগুলো আমরা বুঝি, কই না আর কি। জয় হরিবল, জয় হরিবল। চুপ করে থাকেন সবে, এবার একখানা গান হবে, গানের মধ্যে দিয়ে আরো কথা করিব কীর্তন। হরিবল হরিবল হরিবল। আহা, জয় হরিবল। একটা গানের অর্ডার এসছে, গাইতে হচ্ছে। তবে এই গান গাওয়া একটু আসরটা নিচে লাগে, শ্রোতাদের কাছে লাগে না। এত ডিস্টেন্স থাকলে শ্রোতা বক্তা এই গানের যে মাধুর্য, সে মাধুর্য উদ্ঘাটন করা যায় না। তবু গাইছি, আপনারা শোনেন। হুম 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 সা লাগাও। না, হয়নি, দুটোর একটা হয়নি। হা হা হা। ও যদি যাবি ই ই না বাবা, আরেকটু যাবে। ও যদি যাবি কোমল নি পর্যন্ত চলে গেছে। যদি যাবি ও ও করো শ্রী গুরু কান্ডারি, হরি নামের তরি, হরি বলে তরি খোল রে। এবার যদি যাবি ও ও করো
শ্রী গুরু কান্ডারি
জয় জয় শান্তি হরি প্রেমানন্দে হরি হরি বলো।
হরি নামে হরি বলে তরি খোল রে এবার
ওহরে
যদি যাবি ও পার।
বাবা, অনেকে বলে মতুয়াদের গুরু নাই, বলে না? এগুলো বলবেন না বাবা, গুরু ছাড়া কোনো একটা মতবাদ কখনোই প্রচার হতে পারে না। শ্রীমান মহাপ্রভু যে মতবাদ নিয়ে এসেছিলেন ব্রজের প্রেম, পরবর্তীতে তার ভক্তরা এবং গুরু গোসাইরাই সেটা প্রচার করেছে। বাবা হরিচাঁদ ঠাকুর, বাবা গুরুচাঁদ ঠাকুর, তাদের যে দর্শন, এই দর্শনগুলো প্রচার করেছে সাধু গোসাই পাগলরা। তারা ভারতের বিভিন্ন রাজ্যে গেছে, বনে জঙ্গলে ঘুরেছে, তাদের সাধনলব্ধ শক্তি দিয়ে এই উড়িষ্যায় গিয়ে দেখে এসেছি। হরি গোসাই সেখানে ছিলেন, বাঘের পিঠে করে ঘুরতেন, বনের বাঘ হরি নামের দ্বারায় তারে পিঠে করে চড়ে চড়ে ঘুরাতো, খেত না তারে। গুরু কিন্তু মতুয়াদের গুরু হবার উপযুক্ত সবাই হতে পারে না। এই গুরুর নাম দেওয়া হয়েছে ধরা এবং মরা। তুমি তারে ধরো যে তোমাকে ধরার সন্ধান দিতে পারে, তারে ধরো। হ্যালো হ্যালো, কমে গেল কেন? হ্যালো।